সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা কিন্তু চন্দ্রমল্লিকা ফুলের বাগানে এসে গেছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ চন্দ্রমল্লিকা ফুলের বাগান এবং সাইডে কিন্তু আরও আছে। তো আমি কিন্তু এই হলুদ রঙের চন্দ্রমল্লিকাটা চাষ করছি। আজকে আপনাদের দেখাবো যে এই জমি কীভাবে আপনারা প্রস্তুত করবেন এবং আছে ছোটো থেকে আপনারা কীভাবে এগুলো পরিচর্যা করবেন এবং এই বাগানে কীভাবে সেচ প্রদান করতে হয় এবং এখানে যে আমরা কীটনাশক ইউজ করি কীভাবে সেটা কিন্তু দেখাবো। তাছাড়া আমরা এই ফুলগুলো কীভাবে সংরক্ষণ করি সংগ্রহ করি এবং কীভাবে হচ্ছে আমরা এগুলো আছে পলিব্যাগে আমরা কীভাবে সাজাই কয় পিস করে এবং এর বাজারজাত কীভাবে করে থাকি সেই সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। তো আজকে ভিডিওটা মোটে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রইল। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক।
চন্দ্রমল্লিকা ফুলের চাষ, বিভিন্ন রং বেরঙের চন্দ্রমল্লিকা আমরা কিন্তু দেখতে পাই। তার ভিতরে হলুদ এবং সাদা রঙের চন্দ্রমল্লিকা কিন্তু ফুলের বাজার আমাদের এখানে বজায় থাকে। তো বন্ধুরা, চন্দ্রমল্লিকা রৌদ্রোজ্জ্বল জায়গা পছন্দ করে এবং এ মাটি দোআঁশ বা বেলে দোআঁশ মাটি হলে সব থেকে ভালো হয়। তো বন্ধুরা, এই জমিতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আছে বেলে দোআঁশ মাটি এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটা গাছের সঙ্গে কিন্তু খুঁটি কিন্তু ব্যবহার করছে যাতে গাছটা এদিক ওদিক যাতে হেলে না পড়ে। চন্দ্রমল্লিকা প্রথম থেকে যেভাবে চাষ করা উত্তম। তো বন্ধুরা, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুলের বাগান। দেখতে পাচ্ছেন ছোট চারা গাছ, এখানে কিন্তু প্রতিটা বেডে কিন্তু স্প্রে করা হচ্ছে এবং মাটিগুলো দেখছেন খুবই ঝোরঝাড়ো করা হয়েছে যাতে মাটির যে পানি নিষ্কাশন ব্যবস্থা যাতে সুন্দর হয়, এর জন্য কিন্তু মাটিটাকে অবশ্যই উর্বর করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রতিটা বেডে কিন্তু কৃষক ভাই কিন্তু স্প্রে করছে। এটা কিন্তু অ্যান্টাকল পাউডার দিয়ে স্প্রে করা হচ্ছে যাতে গাছটা সুস্থ সবল থাকে, সেজন্য কিন্তু স্প্রেটা প্রযোজ্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবারে কিন্তু চন্দ্রমল্লিকার সেচ প্রদান। কৃষক ভাই দেখতে পাচ্ছেন প্রতিটা বেডে কিন্তু আছে পানি দিয়েছে, দেখতে পাচ্ছেন কী পরিমাণে। তো এইভাবেই কিন্তু পানি দেওয়া উত্তম, কারণ শীতকালে কিন্তু শুষ্ক মৌসুম, যার কারণে কিন্তু সেচটা অবশ্যই প্রয়োজন, এই জন্য কিন্তু সেচ কাজটা প্রয়োজনীয়। তো এবার আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছ কিন্তু খুঁটির সাথে বেঁধে দেওয়া আছে। এটা দিয়েছিলাম খুঁটি দেওয়া হয়েছিল, এবার কিন্তু খুঁটিটা কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু বেঁধে দেওয়া আছে যাতে গাছটি যাতে এদিক ওদিক যাতে হেলে না পড়ে এবং গাছের কোনো ধরনের বিঘ্ন না ঘটে। কারণ এই ফুল যখন গাছে ভরপুর হয়ে যায় তখন কিন্তু গাছটা কিন্তু হেলে পড়ে, যার কারণে খুঁটি দিয়ে বেঁধে দেওয়া উত্তম। তো এটা হচ্ছে আমার চন্দ্রমল্লিকা ফুলের বাগান। দেখতে পাচ্ছেন পুরোটা বেড কিন্তু আমার গাছ কিন্তু বাঁধা হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব কীভাবে ফুল সংগ্রহ করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বিকালে হিসেবে বিকালে ফুলগুলো সংগ্রহ করা উত্তম, কারণ বিকালে ফুলগুলো সংগ্রহ করে খুব সকালে কিন্তু আমরা ফুলগুলো বাজারে তুলি এবং সেখানে কিন্তু আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেডে কিন্তু আছে ফুল কিন্তু ভরপুর হচ্ছে এবং সেই ফুলগুলো কিন্তু কেটে কেটে কিন্তু হচ্ছে আমি বালতির ভিতরে রাখছি এবং সেগুলো এক জায়গায় কালেক্ট করার জন্য কিন্তু আমি সেগুলো সংগ্রহ করছি এবং কাটা দিয়ে প্রত্যেকটা গাছে কিন্তু আমি ফুলগুলো সংগ্রহ করছি, যেগুলো হচ্ছে বড় মাপের আছে বা ফুটে গেছে সেগুলো সংগ্রহ করছি। এবার কিন্তু ঢালা পাড়া। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঢেলে কিন্তু এক জায়গায় জড়সড় করছি, কারণ এখান থেকে কিন্তু আমি পলিব্যাগ এগুলো হচ্ছে প্যাক করব। তো এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল এবং পিছনে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু বাগান। তো এবার কিন্তু আমি পলিব্যাগে কিন্তু একশো পিস করে গুনে গুনে কিন্তু সেখানে হচ্ছে জড়ো করব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফুল কিন্তু আমি পিস পিস করে গুনছি এবং গুনে সেগুলো কিন্তু হচ্ছে আমি ব্যাগে ভরছি। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে চন্দ্রমল্লিকা ফুল কয় পিস করে বিক্রি করা হয়? তো আমাদের এখানে চন্দ্রমল্লিকা একশো পিস করে বিক্রি করা হয়ে থাকে এবং প্রতিটা পরিবারে কিন্তু একশো পিস করে ফুল কিন্তু আমরা বেঁধে থাকি। তাছাড়া গোলাপ ফুলের বাজারে কিন্তু আপনারা একশো পিস করে ফুল কিন্তু দেখতে পেয়েছেন। তো আমি কিন্তু এগুলো কিন্তু খুব স্পিড করে দিয়েছি ভিডিওটা, যাতে আপনাদের দেখতে যাতে বিঘ্ন না হয়, যার কারণে আমি এটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফুলগুলো কিন্তু প্রায় গামলা ফুলগুলো কিন্তু এক জায়গায় নেওয়া হয়েছে, এখানে কিন্তু একশো পিস ফুল আছে। এগুলো কিন্তু আমি গুনে গুনে এক জায়গায় করে কিন্তু ফুলগুলো সাজাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে ফুলগুলো আমরা কীভাবে বেঁধে থাকি। তো বন্ধুরা আমার কিন্তু ফুল কিন্তু বাঁধা প্রায় কমপ্লিট। ওপরে যে কটা আছে সেগুলো দিয়ে দিয়ে আমার একশো পিস হয়ে যাচ্ছে। তাছাড়া আমরা একশোর সঙ্গে কিন্তু আরও দু এক পিস বেশি দিই, যাতে যারা ক্রেতা আছে তাদের যাতে সমস্যা না হয় এবং হচ্ছে যাতে একশো পিসের বেশি পায় সেভাবে কিন্তু আমরা দুই পিস করে বেশি দিয়ে থাকি, যাতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফুলের ব্যাগটি কিন্তু সাজানো হয়ে গেছে এবং এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এইভাবে কিন্তু আমরা ফুলের ব্যাগটি কিন্তু সাজিয়ে থাকি। তো চন্দ্রমল্লিকা ফুল আমরা দেখছি কীভাবে প্যাকেটিং করা হয়। তো এইভাবে প্যাকেটিং করে কিন্তু আমরা ফুল কিন্তু খুব সকালে ভোরবেলা বাজার তুলি। তো বন্ধুরা কারণ আমরা চলে যাবো ডাইরেক্ট ফুলের বাজারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলটা কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আর চলুন চলে যাবো ডাইরেক্ট সরাসরি চন্দ্রমল্লিকা ফুলের বাজার। যশোর বেনাপোল সড়কের পাশে কিন্তু আমাদের ফুলের বাজারটি অবস্থিত এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কৃষকেরা কিন্তু প্রতিটা পরিবারে কিন্তু সেভাবে কিন্তু সাজাচ্ছে, আমি যেভাবে সাজিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রতি ব্যাগে কিন্তু একশো পিস করে ফুল আছে এবং ক্রেতারা কিন্তু সেখান থেকে হচ্ছে দরদাম করে কিন্তু ফুলগুলো কিনছেন। তো এটাই হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকা ফুলের হাট। তো এখানে কিন্তু আমরা পাইকারি দামে কিন্তু ফুলগুলো আছে কিনতে পারবো। তো বন্ধুরা আপনাদের যদি কোনো ফুলের অর্ডার লাগে তো অবশ্যই আমাকে বলতে পারবেন কমেন্ট বক্সে। তো আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে হবে। তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের গদখালী ফুলের বাজার।
তো বন্ধুরা, যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখাবেন নতুন ভিতরে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।